এক বছরের প্রত্যাশা ছিল অনেক, প্রাপ্তি কতটুকু আপনার কাছে মূল্যায়ন কিরকম যে আসলে এক বছর কেমন গেল?
দেখুন, বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়, এটাকে আমরা জনযুদ্ধ বলি। এই জনযুদ্ধে যারা অংশ নিয়েছেন সরাসরি, যারা প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, আবার যারা পরোক্ষভাবে অংশ নিয়েছেন, সমর্থন করেছেন, মুক্তিযোদ্ধাদের নানাভাবে সহায়তা করেছেন, তারা সকলেই মুক্তিযুদ্ধ। মুক্তিযোদ্ধাদের এক একজনের স্বপ্ন কিন্তু এক একটা রকম ছিল। হ্যাঁ, সবাই স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, কিন্তু কেন তারা স্বাধীন বাংলাদেশ চায় সেটা একজন কৃষক বা একজন শ্রমিক বা একজন একেবারে সাধারণ শ্রমজীবী মানুষ যেইভাবে চেয়েছে, একজন শিক্ষিত মধ্যবিত্তের কাছে চাওয়াটা ছিল ভিন্ন, আবার আরেক শ্রেণীর কাছে হয়তো চাওয়াটা আরেক রকম ছিল। সো এক একজনের এক এক রকম চাওয়া, এক এক রকম স্বপ্ন, তার কতটুকু পূরণ হয়েছে কতটুকু হয়নি সেই হিসাব নিকাশ হতে পারে। একই রকম ভাবে জুলাইয়ের যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, দেড় মাস, দেড় মাস বলি আসলে এটা ছত্রিশ দিনের, হ্যাঁ ছত্রিশ দিনের যেই লড়াই, এই ছত্রিশ দিনে দেড় হাজার প্রাণ একেবারে অকাতরে বিলিয়ে দেওয়া দেশের জন্য, বিশ থেকে পঁচিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করা, আহত হওয়া, অনেক মানুষের চোখ হারানো, কয়েকজন শিশু এই ছত্রিশ দিনে নিহত হয়েছে। সো আমাদের এক একজনের চোখে এই ছত্রিশ দিন কিন্তু এক এক রকম। ধরুন যে রিক্সাওয়ালাটি স্যালুট দিচ্ছিল, যার ছবিটি ভাইরাল হয়েছে, সে আশা করেছিল যে সে চালের দামটা আর একটু কম হয়তো তার জন্য হবে, কিংবা যে রিক্সাওয়ালাটি একটা লাশ বহন করে নিয়ে গেছিল ঢাকা মেডিকেল কলেজে, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি বলেছি আপনার কি মনে হয়েছিল ওই সময়? ওনার উনি বলছেন আমার আমি কিছু বুঝতে পারিনি, আমার আমার কিছুই মনে হয় না, আমার শুধু মনে হচ্ছে আমার আমার নিজের একটা ছেলে এই বয়সের, এই ছেলেটিকে আমার বাঁচাতে হবে, এর বাইরে আমার আর কোনো চিন্তা ছিল না। সো এক একটা মানুষ তার যুদ্ধ, তার অবদান, তার স্বপ্ন একেবারেই ভিন্ন ভিন্ন ছত্রিশে ছত্রিশ দিনের। তবে এই ছত্রিশ দিনের কিন্তু একটা বিরাট প্রাপ্তি আছে। আমরা যারা দীর্ঘ সতেরো বছর লড়াই করেছি এবং খুব রেগুলার বেসিসে আমরা মাঠে ময়দানে মিডিয়াতে আমাদের প্রতিপক্ষের সঙ্গে বসতে হয়েছে, কথা বলতে হয়েছে, লড়াই করতে হয়েছে, ক্রমাগত আমাদের শুনতে হতো এখন আপনারা কি করবেন। মানে শেখ হাসিনা একজন অজেয় অমর একজন ব্যক্তি, যিনি তার জীবদ্দশায় আর কখনো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে উনি নামবেন না, এরকম একটা পারসেপশন ধীরে ধীরে ছড়িয়ে দেয়া হচ্ছিল আওয়ামী লীগের তরফ থেকে। সেই পারসেপশনটার বিরুদ্ধে দাঁড়িয়ে এই ছত্রিশ দিনে বাংলাদেশের মানুষ আবারও প্রমাণ করেছে যে ঐক্যবদ্ধভাবে যদি তারা কোনো সত্যের পক্ষে গিয়ে দাঁড়ায়, তাহলে কোনো দুষ্কৃতিকারী, কোনো মাফিয়া কিংবা কোনো ফ্যাসিস্টের পক্ষে তার ক্ষমতাকে প্রলম্বিত করা সম্ভব নয়। এই ছত্রিশ দিনে আমি যখন, আমার ভাই বলছিলেন যে আমি গিয়ে শহীদ মিনারে দাঁড়িয়েছি, তার আগের দিন আবার আমি যারা গান এবং কবিতার সঙ্গে যুক্ত, মানে সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলছিলেন, তাদের সঙ্গে আমি গিয়ে দাঁড়িয়েছিলাম হচ্ছে ধানমন্ডির ওই সাতাশ নম্বরের ওই দিকটাতে। তো আমাকে যখন বারবার প্রশ্ন করা হচ্ছিল আপনি কেন এসেছেন, আপনি কোনো দলের এজেন্ডা থেকে এসেছেন কিনা, আমি তখন বলেছিলাম আমি কোনো দল থেকে আসিনি, আমি বাংলাদেশের নাগরিক এবং আমি আমার নাগরিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য এখানে এসে যুক্ত হয়েছি। অর্থাৎ ওই ছত্রিশটা দিন আপনি বিশ্বাস করেন, কোনো মানুষ তার রাজনৈতিক পরিচয়টাকে সামনে এনে লড়াইটা করেনি। সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং তারা মুক্ত করেছে। সো ছত্রিশ দিন হচ্ছে আমাদের বিজয় গাথা।
এক বছর তাহলে আপনার কাছে মোটামুটি ভালো।
না, এক বছরের, আমি কিন্তু ছত্রিশ দিনের কথা বলেছি আমার বিজয়ে, কিন্তু তারপরে ওই যে বললাম স্বপ্ন, এক একটা মানুষের এক এক স্বপ্ন, সেখানে অনেক হোঁচট খেয়েছি, অনেকবার হোঁচট খেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক একজন এক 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 রকম।
ধরুন আমি একজন নারী এবং একজন রাজনৈতিক কর্মী, হাসিনার আমলে আমাকে যেভাবে মেলাইন করা হয়েছে, আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমাকে সেভাবে মেলাইন করা হবে না। আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমাকে নিয়ে ভুয়া সংবাদ হবে না। আমার স্বপ্ন ছিল নতুন বাংলাদেশে আমার যুক্তির বদলে আমি আরেকটা ধারালো যুক্তির মধ্যে পড়ব। আমি কেমন ব্যক্তি বা আমি নারী না পুরুষ, আমার পারিবারিক জীবনে কোন কোন সদস্য আছেন বা কোন কোন সদস্য নেই, সেই আলোচনাগুলো হতে পারে না পাবলিক ফোরামে। এই ভদ্রতা, এই সভ্যতাটুকু আমি আশা করেছিলাম, আমি পাইনি। সো এক একজনের ব্যথা, এক একজনের হতাশা এক এক রকম।